আমি এমপি পদপ্রার্থী আমার কাছে কোনো আনন্দও নেই কোনো দুঃখও কারণ আমি তো কোনদিন সাহেরানা মেরে খাবো এরকম বিশ্বাস আপনাদের আছে আরও আল্লাহ অন্তত আমাকে যা দিয়েছে এটাই ছেড়ে দাও আর আমি রেজ আমাদের ঘোষণা ছিল কি এদেশে জামাত ইসলাম থেকে কেউ যদি এমপি হয় পাঁচ বছর পরে তার একটা টাকাও বাড়বে না আল্লাহ বলেন মাকিনা লাভম ফেলা আমি নিজে প্রতিষ্ঠিত করবো জমিনে এই যে যারা হত্যা সারিতে ছিল মসালে সাল্লাল্লাহু দল আল্লাহ নিজে এখানে পায় সুতরাং এই 52 বছরে আমরা যারা হত্যা সারি আমার মনে হচ্ছে আয়াতটা সামনে আল্লা দেখাবেন কেন দেখাবেন ও নোরিয়া ফেরাউনা ওয়া আমান ওয়া জনদ আমাদের তিনটা বিষয়ের নাম এখানে পেলাম ফেরাউনকে আল্লাহ দেখাবে আর আমরা এই দেশে সবাই এখন জানি যে ফেরাউন পুরুষ মানুষ ছিল আর লেডি ফেরাউন বিলাই নি তে তাকে আল্লাহ দেখাবে লেডি ফেরাওনকে আল্লাহ অবশ্যই দেখাবে ও ও হামানা তার মন্ত্রী পরিষদ যারা ছিল তার ভেতরে এক নাম্বারে ছিল হামান যত মন্ত্রী ছিল তাদেরকে দেখাবে আর হামানের একটা চরিত্রের ভেতরে একটা এই সাড়ে তিন বডিতে একটা চিহ্ন ছিল কি ছিল আমার মনে হয় এই টাক যেগুলো ছিল এদেরকে আল্লাহ দেখাবে তিন নম্বরে অনৌ দাহমা তার সৈন্য বাহিনী তার দলের লোক এদেশে যারা এই চুয়ান্ন বছর অত্যাচার করেছে এই সমস্ত মানুষদেরকে আল্লাহ দেখাবে মিনহুম মা কান ওয়াহজারুন কারণ এদের ব্যাপারে তারা সবচাইতে বেশি আশঙ্কা করত ভয় পেত এই দেশে স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নেওয়া ইসলাম পন্থীদের ভেতরে ডাইরেক্ট ইনডাইরেক্ট বহু দলের নাম আমরা জানি কিন্তু চুয়ান্ন বছরে শুধু একটা দলকে ঘায়ল করার জন্য যত বক্তব্য যত বিবৃতি যত কাজ কারবার কেন অন্যান্য কত ইসলাম পন্থী যারা আছে তারাও তো বিরোধী ছিল হয় ডাইরেক্ট না ইনডাইরেক্ট তাদেরকে কিছু বলে না কেন তাদের ভয় অন্য কাউকে নিয়ে না তাদের ভয় শুধু এই মোসালাই সাল্লামের মতো মানুষকে নিয়েছে এরা যদি আসে তাহলে আমাদের আইও দিলা দিয়ে না কম আমাদের রাষ্ট্রের বিধানগুলো আর রাখবে না এতদিন পর্যন্ত যা বানিয়েছি মন গড়া একটাও রাখবে না এই ভয়ে তারা এই চেষ্টা চালিয়েছে আমাদের বিরুদ্ধে এই চেষ্টা চালাচ্ছে আপনারা স্যারের বক্তব্যের ভেতরে আর একটা কথা মোসা, আলসা আল মোসা আমার এই দাও আমি মোসাকে হত্যা করব। বলেন তো ফেরাউনের ওই সময় সৈন্য সামর্থ্য কিছু ছিল না তো নিজে হত্যা করার জন্য আর কাউকে তো বলতে পারতো যে মোসাকে মেরে ফেলো ও নিজে উদ্যোগ নিয়েছে কেন আমি আয়টার সাথে মিলিয়ে দেখলাম বাংলাদেশে এই পনেরো বছরে এর আগে যা হয়েছে আমি জানি না কারণ আমার তো বয়সের সময় ছিল না এই সাড়ে পনেরো বছরে দেখেন যে মহিলা ছিল ও যত কাজ সব নিজে করত কত তো দায়িত্বশীল আছে তাদেরকে বলতে পারতো যে আমাকে শেষ করে দেও না ও সব নিজে করবে এটা ফেরাউনের অভ্যাস এখন ফেরাউন মরে যাওয়ার পর মনে হয় আল্লাহ বলে দায়িত্ব দিয়েছিল যাই হোক আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু ওরা যে বিষয়ে ভয় পায় তাদেরকে আল্লাহ এই জমিনে প্রতিষ্ঠা দান করবে সেটা আল্লাহ আমাদেরকে দেখার অপেক্ষা আমরা যেন দেখে মরতে পারি আমার আসলে মনে চায় আপনাদের কাছাকাছি যেতে সব সময় কিন্তু সে পরিবেশ হয়ে ওঠে না আজকে আজকে এসেছি সময় একটু একটু সবাই হাত মিলিয়ে ধন্যবাদ আমাদের প্রিয় ভাই মুক্ত আমির হামজা ভাইকে ভাই খুব চমৎকার কথা বললেন এবং আমাদের হৃদয়ের কথা কথাগুলোই বললেন আমাদের আশ্বাস জাগালেন নাই তাই তো ভাই আমাদের আশ্বাস জাগালেন ভাইকে আমাদের আশ্বাস জাগাতে হবে যেহেতু আমরা মসজিদের ইমাম খতিব আমাদের নিজ নিজ জায়গা থেকে আমরা প্রত্যেকে কিন্তু নেতা আমাদের সুদর দিন জর্দার ভাই বললেন কুল্লকুম রহিনা কুল্লকুম মাসকুল্লাম রহিয়া মসজিদের ইমাম যারা পৃথিবীর সবচেয়ে বড় দায়িত্বশীল আমি মনে করি এজন্য আপনি যেহেতু দায়িত্বশীল আপনার জায়গা থেকে প্রত্যেকটা মসজিদ মহল্লায় মুফতি আমির হামদার জন্য আমরা ভোট করবো ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনের কুষ্টিয়ার আমরা এই মাটিকে আমরা গর্বিত করব মুক্তি আমির হামজা ভাইকে কুষ্টিয়ার জমিন থেকে আমরা সংসদে পাঠাবো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের কবুল করেন প্রিয় ভাইয়ের পর্যায়ে সমাপনী কথা উপস্থাপন করবেন আমাদের শ্রদ্ধাবাদন দায়িত্বশীল বাংলাদেশ জামাত ইসলামী ওলামা বিভাগ কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা জুলফিকার আলী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা মনে করেছিলাম যে পর্যন্ত তার আগে আপনাদের সেরে দিতে পারবো ইনশাল্লাহ তার সব কথাই তো দেখলাম লেডি ফিরাউন কিন্তু আরেকজন আছে হুজুররা মসজিদে রাজনীতি করতে পারবে না এ জাতীয় কথাও আমাদের কানে আসতেছে আমরা স্যার আমাদের বলেছেন মসজিদে রাজনীতি করব না কোরআনের দাবার তো দিতে পারবো কি পারবো না এজন্য আপনারা যে যেখান থেকে এসেছেন আসলে সকালবেলা কষ্ট করে এসেছেন আবার যে দৌড়াতে দৌড়াতে জমা ধরতে হবে তা যে কথাটা আমাদের নমিনী সাহেব বলেছেন যে আপনাদের বিদায়ের সময় উনি সকলের সাথে একটু মোসাফা করতে চান এটা আপনারা খেয়াল রাখবেন যে আলোচনা আমরা শুনলাম এই আলোচনাগুলো কাজে লাগাবো সাথে সাথে আমরা কিন্তু কুষ্টিয়া শুধু আমি রামদা নয় আমরা তো আশা করেছি কুষ্টিয়া চার আসনেই নির্বাচন করবো ইনশাল্লাহ এরপরে ইসলামী জোটের সাথে ভাগাভাগি করে যে কয়টা আমরা পাই সেটাও আমাদের যে না পাই সেটাও আমাদের এজন্য আপনাদের আত্মীয় আসে এটা আপনারা খেয়াল রাখবেন আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের সকলের জন্য দোয়া করে প্রাণ ভরে দোয়া করি আমিও আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যতটুকু দায়িত্ব দিয়েছেন আল্লাহ দিনের জন্য যেন দায়িত্ব পালন করতে পারি এবং আমরা হক আদায় করে কোনো চক্ষুকে উপেক্ষা করে আমরা যাতে সামনে এগিয়ে যেতে পারি আল্লাহ আমাদের কবুল করুন আমিন এই প্রত্যাশা ব্যক্ত করেই আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি সোভাহ আল্লাহ ইউ হবে হান্দিহি সুহান আল্লাহ ইলাহা ইল্লা আনতা আস্তার তুলি এই শোনেন আপনারা বসেন একবারে বেরোবেন না এক এক লাইন করে বেরোবেন গেটে আপনাদের নাস্তাও দিয়ে দেবে আমি এরামদের হাতও মিলাতে পারবো ওখানে গেটে আপনারা এই গেটটা ব্যবহার করবেন শুধু সামনের গেটটা ব্যবহার করবেন এক কাতার করে বেরোন যেহেতু আমরা আমরা সাড়ে দশটায় শেষ করতে চাইছি আপনারা বসেন এই নাস্তা ভিতরে দিয়ে দাও নাস্তা এই নাস্তা দিয়ে দাও ভিতরে এই রায়ন ভাই নাস্তা ভিতরে দিয়ে দেয় আপ ثلاثه নাস্তা বেরোন আসছে নাস্তা ভিতরে দিয়ে দিবে আমি ধানজবায়ে সামনে দাঁড়াবে আপনারা সামনের লাইন থেকে একজন করে করে হাত মেলাবেন যারা খাবারটা খাবেন আবার ঘুরে আসে পরে খাবেন সমস্যা না কিন্তু আপনারা খাবারটা নিয়ে আপনারা ভাইয়ের সাথে হাত ملا হাতটা মিলে আপনারা বাইরে যাবেন সামনের লাইন থেকে যাবেন যেহেতু আমরা আলে ওলামা আমরা ভিistream কলা করব না পরিবেশ সুন্দর রাখবো কেউ মাসখান থেকে উঠবেন না কেউ মাসখানতি উঠবেন না কেউ থেকে উঠবেন না